লোকসভার নির্বাচন যত এগিয়ে আসছে তত দেখা যাচ্ছে দল বদলের হিড়িক। কোথাও শাসক দল বিজেপি দল ছেড়ে কংগ্রেস অথবা সিপিআইএম দলে, আবার কোথাও কংগ্রেস সিপিআইএম ছেড়ে যোগদান করছেন বিজেপি দলে যোগ দিচ্ছেন লোকেরা। লোকসভা নির্বাচন যত এগিয়ে আসছে ভারতীয় জনতা পার্টি দল শক্তিশালী হচ্ছে। আবারও রাজ্যের অর্থমন্ত্রীর হাত ধরে 151 জন ভোটার ভারতীয় জনতা পার্টি দলে যোগদান সবাই করেন। সংবাদে জানা যায়, শনিবার দুপুর 3টা নাগাদ আরকেপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত খিলপাড়া শক্তি কেন্দ্রের উদ্যোগে আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে একটি জনসভা অনুষ্ঠিত হয়। এদিন জনসভা উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রিসভার অন্যতম সদস্য তথা রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। উপস্থিত ছিলেন সংখ্যালঘু মোর্চা প্রদেশ কমিটির সম্পাদক আব্বাস আলী, খিলপাড়া ভাঙ্গারপাড় শান্তি কেন্দ্রের ইনচার্জ কুন্তল দাস সহ আরও অনেকেই, ভারতীয় জনতা পার্টি দলের অন্যান্য নেতৃত্বরা। এদিন সভা চলাকালীন সময় সিপিআইএম এবং কংগ্রেস দলের 49 পরিবারের 151 জন ভোটার বিজেপি দলে যোগদান করেন। নবাগতদের দলীয় পতাকা নিয়ে বরণ করে নেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। নবাগতদের দলীয় পতাকা দিয়ে বরণ করে শেষে রাজ্যের অর্থমন্ত্রী বলেন, রাজ্যের দুটি লোকসভা আসনে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থীরা বিপুল ভোটে জয়যুক্ত হবেন, তা শুধু সময়ের অপেক্ষা। পাশাপাশি মন্ত্রী বলেন, বর্তমানে রাজ্যের জনকল্যাণমুখী সরকার, এই সরকার মানুষের জন্য ব্যাপক কাজ করছেন। সামাজিক ভাতা থেকে শুরু করে রাস্তাঘাট, পরিশ্রুত পানীয় জল, শিক্ষা সহ সব ক্ষেত্রে রাজ্য সরকার ব্যাপক উন্নয়ন করার চেষ্টা চালাচ্ছেন। মানুষ উন্নয়নের পাশে ছিলেন, প্রত্যেকে উন্নয়নের পাশে থাকবেন, এই বার্তাও দিলেন এদিন তিনি।
কমতে কমতে 24 ভোটের ব্যবধানে দাঁড়িয়েছি। তখন আমি বুঝতে পেরেছি যে খিলপাড়া মানুষ তারা অন্তর থেকে সবাই ডেভেলপমেন্ট চায় এবং তারা একটা জায়গাতে বিভিন্নভাবে সেখানে জড়িয়ে থাকার কারণে তারা পরিবর্তন ধীরে ধীরে করলেও অনেক দূর আমাকে সমর্থন করেছে। এবং আমি অত্যধিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করি খিলপাড়ার প্রতিটি মানুষের কাছে যে 2023 সালের নির্বাচনে আপনারা প্রায় 400 ভোটের ব্যবধানে আমাকে, আপনারা বেশি ভোটের ব্যবধানে আমাকে জয়ী করেছেন। এটা কিভাবে ধন্যবাদ শুধু দিলে হবে না, এটা আমার সারা জীবনের রাজনৈতিক অভিজ্ঞতা এবং কৃতজ্ঞতা আমার কাছে আপনারা রেখেছেন, যেটা আমি কখনো ভুলতে পারবো না। তবে এতটুকু ঠিক যে এই পরিবর্তন আমূল পরিবর্তন। একটা সময়ে 700 ভোটের ব্যবধানে ছিলাম, আর সেটা 2023-এ আপনারা 400 ভোট আমাকে প্লাস করে তার ব্যবধান আপনারা কোথায় করেছেন সেটা নিশ্চয়ই হিসাব করার জায়গা থাকে না। এবং এটা স্বাভাবিকভাবেই এটাও আমরা দাবি করতে পারি।
Bureau report, Sbharat Live 24 hours.